শীতের সময়তে সিম, বেগুন, ফুলকপি, মূলো এই সমস্ত কিছু দিয়ে কিন্তু মাছের ঝোল খেতে আর ভালো লাগছে না। তো আজ আমি একদম অন্যরকম দারুণ সুস্বাদু মাছের ঝোলের একটা রেসিপি শেয়ার করছি, যেটা আমি চিনে কচু, দুধ কচু বা দুধমান কচু যে যাই বলুন না কেন, বা শোলা কচু, সেই কচুর ডেগো বা কচুর ডাঁটাটা দিয়ে আজ আমি মাছের ঝোলের রেসিপিটা শেয়ার করছি, যেটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna-তে আপনাদের সবাইকে স্বাগত। আর রেসিপিটা তৈরির জন্য এখানে আমি পোনা মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের টাটকা দেশি মাছ দিয়ে করতে পারেন, রুই, কাতলা, পুঁটি, বাটা, যে কোনো ধরনের মাছ দিয়ে কিন্তু আপনারা করতে পারেন। মাছ ম্যারিনেট করে রাখলাম। আর এদিকে দেখুন শোলা কচু, দুধ কচু বা চিনে কচু বা দুধ মান কচু যে যাই বলুন না কেন, আমি এর খোসাটাকে মানে যে উপরের আস্তরণ থাকে, আঁশ থাকে, সেটাকে ছাড়িয়ে এরকম করে কেটে নিয়েছি। যেটা একটু মোটা ছিল সেটাকে এরকম ভাবে চিড়ে রেখেছি, মানে দুভাগ করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা পরিমাণ আলু, মানে দুটো মাঝারি সাইজের আলুকেও কেটে নিয়েছি। এখন রান্নাটা করবার জন্য কড়াইতে তেল গরম করে এখন একে একে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। কারোর যদি কোনো প্রবলেম থাকে সর্ষের তেল খেতে, সেক্ষেত্রে অবশ্যই নিজেদের পছন্দ মতো তেলে রান্নাটা করতে পারেন। দেখুন মাছগুলোকে বেশ কড়া করেই আমি ভেজে নিলাম। মাছ ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিয়ে কড়াই থেকে বেশ কিছুটা পরিমাণ তেল আমি কমিয়ে রাখলাম। এখন এই তেলের মধ্যেই আমি দুধ মান কচুর ডাঁটাগুলোকে দিয়ে দিচ্ছি। লবণ হলুদ ছাড়াই কিন্তু আমি এগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। যেহেতু মাছ ভাজার তেলের মধ্যেই ভাজছি, এর মধ্যে কিন্তু অল্প লবণ হলুদ রয়েই গেছে। তো দেখুন মোটামুটি মিনিট দু তিনেকের মধ্যেই কিন্তু অনেকটাই পরিমাণেও কমে গেছে, মজে গেছে, বেশ সুন্দর ভাজাও হয়ে গেছে। আমি এগুলোকে আবারও নামিয়ে নিচ্ছি অন্য একটা পাত্রের মধ্যে। এখন ওই কড়াইয়ের মধ্যেই যে মাছ ভাজার তেলটা ছিল সেটা অল্প পরিমাণ একটুখানি দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে গেলে এরকম লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। সাথে অল্প পরিমাণে একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকে একটু ঢাকা দিয়ে ভেজে নেব। এতে করে আলুগুলো খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর অনেকটা সেদ্ধও হয়ে যাবে। দেখুন আলু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা। এখানে কিন্তু শুকনো লঙ্কা বাটা দেওয়ার কোনো দরকার নেই বা শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়ারও দরকার নেই, শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা হয়ে যাবে। দেখুন মোটামুটি মিনিট খানেক সময় ধরে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। রান্নাতে গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ অনেক বেশি ভালো আসে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঝোলটাকে ফুটতে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। পুরো রান্নাতে যতটা লবণের প্রয়োজন আমি একবারে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। নাড়াচাড়া করে নিচ্ছি আর আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মোটামুটি নব্বই পার্সেন্টের মতো সেদ্ধ হলেই কিন্তু চলবে। নব্বই পার্সেন্টের মতো সেদ্ধ হওয়ার পর আমরা আগে থেকে ভেজে রাখা মাছ আর দুধ মান কচুর ডাঁটাগুলো দিয়ে দিলাম।
নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে জাস্ট মিনিট দুয়েক ফুটিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক ফুটে গেলেই আমরা এটাকে একটা অন্য পাত্রের মধ্যে নামিয়ে রাখছি। ওই কড়াইটায় রাপলি একটু ধুয়ে গ্যাসে আবারও বসিয়ে দিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। এই জিরেটাকে শুকনো খোলায় ভেজে নিতে হবে। মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতো সময় লাগবে এই জিরেটা ভাজতে। জিরে ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে গুঁড়ো করে রেখে দেব। ওই কড়াইয়ের মধ্যেই মাছ ভাজার যেটুকু তেল বেঁচেছিল আমি সেই তেলটুকুই দিয়ে দিলাম। তেলটাকে চাইলে আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন। এখন ফোড়নে দিলাম অল্প একটু গোটা জিরে, অল্প একটু রাঁধুনি আর দুটো তেজপাতা। অনেকে কিন্তু রাঁধুনিকে চন্দনীও বলেন। ফোড়নটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় ধরে লো ফ্লেমে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আগে থেকে তৈরি করে রাখা মাছের ঝোলটা ঢেলে দিতে হবে খুব সাবধানে। গ্যাসের ফ্লেম কিন্তু এ সময়তে অবশ্যই হাইতে রাখতে হবে। হাইতে রেখে জাস্ট দুই থেকে তিন মিনিট সময় ধরে ফুটিয়ে নিতে হবে। এর থেকে বেশি সময় ধরে কিন্তু ফুটিয়ে নেবার প্রয়োজন নেই। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন ঝোলটা মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় ধরে ফুটে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে ঝোলের। এখন আমি ভেজে রাখা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। আমি যেটুকু জিরের গুঁড়ো ভেজেছি পুরোটাই দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু খুব বেশি ঝোল নেই, খুব বেশি ঝোল রাখার দরকার নেই। আর ঝোল কিন্তু এই যে কচুর যে ডাঁটাগুলো রয়েছে এতে কিন্তু প্রচুর পরিমাণে ঝোল টেনে নেয়। দেখুন আমাদের আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর কচুর ডাঁটাগুলো দেখতে মনে হচ্ছে সেদ্ধ হয়নি, মানে ফুলে মোটা হয়ে রয়েছে। দেখুন কতটা পরিমাণে ঝোল টেনে নিয়েছে, খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। একবার আমার কথা বিশ্বাস করে রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু এর স্বাদ অসাধারণ হয়। দেখুন নামিয়ে নিচ্ছে এখন আমি, ঝোলটা তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।